বর গেছে,
ওর জন্যই লেট হলো।
আজকে আবার রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি কৃষ্ণনগরের উদ্দেশ্যে। সেই দিন তো কাজটা সম্পূর্ণ করতে পারিনি, আজকে দেখা যাক পারি কি। হ্যালো my lovely viewers, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে জামা কাপড় কাচা ধোয়া দিয়ে নতুন আরও একটা ব্লগ স্টার্ট করলাম। আজকে ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়। পাঁচটার সময় উঠেই গেটটা খুলে দিয়ে আসতে না আসতে দেখছি বর বাড়ি এলো। বর তো কালকে গেছিলো জল ঢালতে শিবনিবাস। আসলে কি বলতো, আমি এতদিন জেনে এসেছিলাম যে ওটা শিমলিবাস, তারপরে অনেকের ভিডিও দেখলাম সবাই লিখেছে শিবনিবাস। এর আগে একটা শর্ট আমি ভিডিও ছেড়েছিলাম, সেখানে বলেছিলাম যে আমার বর জল ঢালতে যাচ্ছে শিমলিবাস। আমি যেটা শুনেছি সেটাই তোমাদের সাথে বলেছিলাম। এবার আমি তো কখনো কোনো দিন যাইনি, ভেবেছিলাম যাব। এবারে ইচ্ছা ছিল যে তারকেশ্বরে যাব, কিন্তু সেটা হয়নি কোনো কারণবশত। তো দেখা যাক, পরে যখন বাবা টানবে তখন অবশ্যই যাব। অনেক সকালে ঘুম থেকে উঠেছি, তবুও আজকে আর বিছানার মধ্যে যাইনি। আজকে জামা কাপড়গুলো ওই যে মেশিনের মধ্যে দিয়ে গা কাপড় ধুয়ে নিয়েছি। গা কাপড় ধুয়ে ওই চেয়ারের ওপরেই বসে রয়েছি। তারও যথেষ্ট কারণ রয়েছে। আসলে কি বলতো, পিঠে এত পরিমাণে ব্যথাটা আমার বেড়েছে, আমার শুতেই ভয় লাগছে, ওই জন্যই আর কি শুইনি। আজকে ওই হেঁটে চলেই বেড়াচ্ছি। কাজের কাকিমা কাজে এলো তখন ওই সাড়ে ছটা পৌনে সাতটা মতো বাজে। তখন এসে কাজ বাজ সেরে দিয়ে উনি চলে গেছে। তো আমি ভাবলাম একটুখানি প্রোটিন পাউডার করে খাই, কি আর খাবো এখন। বড়ও ঘুমাচ্ছে, মেয়েও ঘুমাচ্ছে। বর তো পাঁচটার সময় বাড়ি এসেছে, মানে পাঁচটা দশেও বাড়ি ঢুকেছে। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে ও ঘুমিয়ে পড়েছে। মানে ঘুমাতে তো একটু সময় লাগবে, সঙ্গে সঙ্গে তো আর ঘুম আসেনি, হয়তো ছটার সময় ঘুমিয়েছে। কিছুটা সময় এখন ঘুমাবে। আর আমার মেয়েও ঘুমাচ্ছে। আজকে পড়া ছিল, বাট ওর ম্যামও গেছে নাকি জল ঢালতে, বলছে ওই জন্য আজকে পড়াবে না, পড়াটা ছুটি আছে। তোরা বাপ বেটি ঘুমাচ্ছে, আর আমি ওই ছাদ আর ঘর এইভাবেই হাঁটাচলা করে বেড়াচ্ছি। আর এত পরিমাণে খিদেও পেয়েছে, ওই জন্যই আর কি প্রোটিন পাউডারটা করে খেলাম। তারপরে অনেকটা সময় ফোন ঘাটাঘাটি করছিলাম, করার পরে এই যে একটুখানি চা বানিয়ে নিচ্ছি। ভাবলাম যে না একটু চা বানিয়ে নিই। চা বানিয়ে চাটা খেয়ে আলু ভাতে দুটো ভাত করে নেব। কেন বলো তো, বর যে কখন ঘুম থেকে উঠবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। তো ওই জন্যই আলু সেদ্ধ দুটো ভাত খেয়ে নেবো, তারপরে যখন উঠবে উঠে বাজারঘাট করবে, তারপরে রান্নাবান্না। বাজার বলতে কি বলো তো, ডাল সবজি ভাত করেই নিতে পারতাম, কিন্তু আমার মেয়ের বায়না হয়েছে ওকে আজকে মাংস রান্না করে খাওয়াতেই হবে। মানে গতকালকে নিরামিষ রান্না করেছিলাম, মানে কতবার যে বলেছে মা কালকে আমি কিন্তু মাংস খাবই, ওই জন্য আজকে মাংস নিতেই হবে। বর না উঠলে তো আর মাংসটা আনতে পারছি না, না আমি তো আর যেতে পারছি না বাজারে। ওই জন্য বর উঠবে, ও উঠে মাংস নিয়ে আসবে, তারপরে সে মাংস রান্না করব। সেজন্য আমি একটুখানি ভাত করে নিলাম। আর মেয়ে ঘুম থেকে উঠলো, ঘুম থেকে অবশ্য ডেকে তোলা হলো। ঘুম থেকে উঠে একটু রসুন তেল গরম করেছি।
গরম করে বলছি মানে একটুখানি দিয়ে দে তো। রসুন তেলটা দিলে কী হয় বলো তো, অল্প একটু ব্যথাটা কমে, মানে পুরোপুরি কমে না, তবে চলাফেরা করতে পারি। এই যে হাত টাতগুলো নাড়াচাড়া করতে পারি না, ভীষণ কষ্ট হয়, কেমনই একটা করে পিঠের মধ্যে। তো এটা দিলে একটুখানি আরাম পাই, যার জন্যই আর কি সোনাকে বললাম একটুখানি মানে মালিশ করে দে তো, যদি একটু ব্যথাটা কমে। এত বড় শরীরে কোথাও কোনো জায়গায় যদি একটা কাটাও ফুটে যায় না, সেখানে ভীষণ অসুবিধা হয়। আর আমার তো পিঠে ব্যথা করছে, নিঃশ্বাসে কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট হয়। একটু হাঁচি কাশি মানে জোরে হাসতে গেলে এত পরিমাণে ব্যথা লাগে, মানে বলে বোঝানোর মতো না। কোমরের ব্যথাটা আমার মনে হয় পিঠে উঠে দাঁড়িয়েছে, কী যে অসহ্য লাগে। এখন সাড়ে দশটা বাজে, বরকে ডেকে ডেকে তোলা হলো। আমি বললাম চলো ওঠো, খেয়ে নাও, খেয়ে নিয়ে একটুখানি বাজারে যাও। খাওয়া দাওয়া করে বরকে পাঠিয়ে দিয়েছি বাজারে, বললাম মাংস নিয়ে আসো। বর বলছে কেন একটু ডাল করে নিতে পারতে, সেই আমাকে ঘুম থেকে ডেকে তুললে। আমি বলছি কিচ্ছু করার নেই, তোমার মেয়ে তো মাংস ছাড়া আজকে ভাতই খাবে না, সেজন্য মাংস তোমাকে আনতেই হবে। তাও বললাম মানে দুপুরবেলায় তোর বাবাকে বলবো হোটেল থেকে এনে দিতে, খেয়ে নিস। বলছে না তুমি বাড়িতে ঝাল ঝাল করে মাংস রান্না করো। তো ওই জন্য বাধ্যতামূলকই বরকে ডাকতে হলো। ডেকে ওকে বাজারে পাঠিয়ে আমি এই যে বিছানাটা একটুখানি গুছিয়ে নিই। বাজার করে আস্তে আস্তেই ঘরগুলো গুছিয়ে বাজার করে দেখি কী নিয়ে আসে। আমি বলেছি একটু মাছও আনতে, কেননা মাংস আমি খেতে পারি না, যার জন্যই আর কি মাছ আনতে বলেছি। এখন কি মাছ আনবে জানি না, মাছগুলো যদি আবার কাটতে হয় তাহলে হয়েই গেছে। একটু বেলা হয়ে গেলে না আর রান্না করতে ইচ্ছা করে না। আগে কিন্তু সকালে সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করেই রান্না বান্না করতাম, তবে এখন চেঞ্জ হয়ে গেছে। আগে ওই সাড়ে দশটা এগারোটায় রান্না বসাতাম, একটা দেড়টার মধ্যে রান্না হয়ে যেত, তারপরে দুপুরের খাবার খেতাম। আর এখন অনেক কটা দিন হয়ে গেছে সকালবেলা উঠে গা কাপড় ধুয়ে রান্নাটা করতে হয়। সোনা যেহেতু স্কুলে যায় ওই জন্যই রান্নাটা বসিয়ে দিই। রান্না বান্না সেরে কাজ বাজ সেরে স্নান করে উঠি, অনেকটাই ফ্রেশ লাগে। এখন আবার এই অভ্যাসটা দাঁড়িয়ে গেছে, ওই জন্য একটু বেলা হয়ে গেলে না রান্না করতে ইচ্ছা করে না। বেলা প্রায় অনেকটাই হতে চললো, সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজতেই চললো। এবারে তো রান্নাটা কমপ্লিট করতে হবে, আবার আজকে কৃষ্ণনগরও যাওয়া রয়েছে। রান্নাবান্না সারবো, কাজ বাজ করবো, একটু রেস্ট করবো, তারপরে তো যাব। বর মাছ মাংসটা দিয়েই বাজারে চলে যাচ্ছে, তাই জন্য বরকে বলছিলাম একটু রসুন পেঁয়াজগুলো কেটে বেছে রেখে যাও তো, আমি রান্নাটা কমপ্লিট করি। মানে আমি আর পেরে উঠছি না, নিচে বসে যে কাটবো পিঠে এত ব্যথা করছে, ভালোই লাগছে না। ভাবছি এই মাছ মাংসটা রান্না করবো কী করে, কিন্তু আমার বর বললো এখন রান্না করতে হবে না, এখনই তো ভাত খেলে, এখন একটু শুয়ে থাকো, আমি আসি, এসে তারপরে কেটে বেছে দেবো। ও এখন যাচ্ছে বাজারে, আমার তো মনে হয় না যে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেও বাড়ি ফিরবে। একবার যদি বাজারে চলে যাই সেখানে চার পাঁচ ঘন্টা থেকে তারপরে বাড়ি আসবে।
তো ওই জন্য ওর ভরসা আর করলাম না, আমি আমার মতো করেই কাজবাজগুলো সেরে দেখি রান্না করে নেব। রান্না বলতে ওই যে মাছ আর মাংসটা করব। ভাতের মধ্যে তিনটে আলু দিয়েছিলাম, দুটো মেখেছি আর একটা রেখে দিয়েছি। ওই আলুটা দিয়েই মাছ করব। আলু যেহেতু খাওয়া হয় না, বেকার বেশি আলু দিয়ে লাভও নেই। আর সোনা তো আজকে মাংসই খাবে, মাছ ছুঁয়েও দেখবে না। আমি আর বর খাবো, ওটাতেই হয়ে যাবে। সোনাকে বললাম একটুখানি রসুনগুলো বাছতে, মানে অল্প একটু মাংস এনেছে, অল্প একটু রসুন বাছলেই হয়ে যাবে। আগে মাছটা করে নেব, মাছটা করে নিয়ে তারপরে মাংসটা করব। আর এত পরিমাণে রোদ দিয়েছে, আর সাথে যে কি গরম পড়ছে কি বলবো, তার মধ্যে আমাদের স্ট্যান্ড ফ্যানটা এত পরিমাণে জ্বালাচ্ছে কি বলবো, চলতে চলতেই বন্ধ হয়ে যাচ্ছে। আধা ঘন্টা চলছে, এক ঘন্টা বন্ধ থাকছে। তাহলে রাগ কার উঠবে না তোমরাই বলো। ওদিকে মাছ তো ভাজতে দিয়েই দিয়েছি। আমি বরকে ফোন করে বলছি এত মাছ এনেছো কেন, কে খাবে এত মাছ? কেননা মেয়ে মাংস খাবে, ও কিন্তু কাতলা মাছ খেতে ভালোবাসে আমার মেয়ে, কিন্তু মাংস পেলে ও আর কিন্তু কাতলা মাছটা খাবে না। তো বর বললো ভাজা রাখো। আমি বলছি ভাজা তো আমি রাখবোই, কেননা ভাজা মাছ ছাড়া আমি খেতে পারবো না। আমার জন্য দু পিস ভাজা রেখে দিয়েছি, এক পিস দুপুরবেলা খাবো আর এক পিস রাতের বেলা খাবো। বরকে বলছি তুমিই খেয়ে নেবা। কেন বলো তো, মাছ মাংস ফ্রিজের মধ্যে রেখে দিলে না তারপরের দিন খেতে চায় না, বেকার নষ্ট হয়। এখন তিনটে দশ বাজে, এই সবে স্নান করে উঠলাম, এবারে দুটো ভাত খেয়ে নেব। এতটাও লেট হতো না, আসলে কি বলো তো, রান্না বান্না করেই না একটুখানি শুয়েছিলাম। বর বাজার থেকে এসে এসি অন করে দিয়েছে, আর এত গরম লাগছিল, এসির মধ্যে ঢুকেছি আর মনে হচ্ছে না যে বেরিয়ে আমি কাজবাজগুলো সেরে স্নান করে উঠি। ওই জন্যই আর কি এতটা লেট হয়ে গেল, তা নাহলে তাড়াতাড়ি হয়ে যেত। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি ঘুমিয়ে গেছিলাম, মানে মিনিট কুড়ি মতো। এখন কাটায় কাটায় পাঁচটা বাজে আর আমি রেডি হয়ে গেছি। আমার বর এখনও রেডি হয়নি। এখন বেরোবো কৃষ্ণনগরের উদ্দেশ্যে, মানে ডাক্তার দেখাতে হবে। সেই দিন তো গেছিলাম যে আলট্রাসোনোগ্রাফি করে একেবারে রিপোর্ট নিয়ে ডাক্তার দেখিয়ে বাড়ি আসবো, কিন্তু সেই দিন তো হয়নি, ডাক্তার বসেনি, কাকেই বা দেখাবো তাই না? তো ওই জন্য আর কি বাড়ি চলে এসেছিলাম। আজকে যাব, রিপোর্ট নেব, রিপোর্ট নিয়ে ডক্টর দেখিয়ে তারপরে বাড়ি আসবো। দেখা যাক আজকে কি হয়। আজকে মনে হয় না যে সেরকম কিছু হবে, কেননা সকালবেলা ফোন করে নিয়েছি, বলেছে হ্যাঁ বিকেল টাইমটা আজকে ডক্টর বসবে। তবুও বলা যায় না, রক্ত মাংসের শরীর যখন তখন খারাপ হতে পারে। গিয়ে দেখলাম হয়তো ডক্টর অসুস্থ হয়ে গেছে, বসেই নি আজকে। তো দেখা যাক, আকাশ পাতাল ভেবে বা কী করবো, আগে তো সেখানে গিয়ে পৌঁছাই, তারপরে দেখা যাবে কি হবে আজকে। তো চলো একেবারে ডক্টরের চেম্বারে গিয়েই দেখা হচ্ছে। ফাইনালি চলে এসেছি ডক্টরের চেম্বারে। যেটা ভেবেছিলাম সেটা মোটেই হবে না, ডক্টর আজকে বসছেই। উনি ছটা কুড়িতে বসে, এখন ছটা বাজতে পাঁচ মিনিট বাকি রয়েছে। তো বরকে বললাম তুমি গিয়ে রিপোর্টটা নিয়ে আসো, আমি এখানেই বসি, ওই দিকে আর যেতে ইচ্ছা করছে না, কেননা গাড়িতে আসতে ভীষণ কষ্ট হয় গো, এখন আসতে পারি না, তবুও জোরে মারে আসতে হয়, কী আর করা যাবে। আমি বরের জন্য বসে বসে ওয়েট করছি, এখনও পেশেন্ট এসে পৌঁছায়নি, মানে একজন এসেছে। বিকেল টাইমটা অতটাও ভিড় হয় না, সকাল টাইমটা প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, ওই জন্য বিকেলবেলা আসারই চেষ্টা করি।
ছটার সময় ডাক্তারখানায় এসে পৌঁছেছি, তবে ওই মিনিট কুড়ি ডাক্তারের চেম্বারে বসে থাকতে একদমই ভাল লাগছে না, সেই জন্য একটু বাইরে বেরিয়ে এই দেখো এখানে দাঁড়িয়ে রয়েছি। আমার বর তো এখনও রিপোর্ট নিয়ে আসেনি, এত লেট করছে কেন কি জানি, তাড়াতাড়ি তো চলে আসার কথা। ফাইনালি আমার বর রিপোর্ট নিয়ে এসে হাজির। এবারে ডক্টর দেখানোর পালা, আর মিনিট দশেকের মধ্যেই কিন্তু ডক্টর বসবে। ডাক্তার দেখিয়ে চলে এসেছি, এখন সন্ধ্যা সাতটা বাজে। এবারে ঔষধ নিতে হবে। শ্রীকৃষ্ণ ফার্মেসি থেকেই নেওয়া হয় ঔষধ, কেননা এখানে মানে যে কোম্পানির লেখে সেই কোম্পানির পাওয়া যায়, একই দোকানে পাওয়া যায়, অন্য কোনো দোকানে কিন্তু পাঠায় না, যার জন্য আর কি এখানেই কিন্তু ঔষধটা নিই আমরা। তবে কি বলতো, এই দোকানে এত ভিড়, ঔষধ নিতে গেলে প্রায় এক দেড় ঘন্টা এখানে বসেই থাকতে হয়, তারপরে ঔষধ পাওয়া যায়। তো শেষমেশ আজকে একটুখানি ভিড়টা কম ছিল, ওই জন্যই তাড়াতাড়ি ঔষধগুলো পেয়ে গেছি। তারপরে চলে এসেছি আমার মেয়ের ইচ্ছা পূরণ করতে। ওর তো ইচ্ছার কোনো শেষ নেই, কখন যে কি ইচ্ছা করে বুঝে ওঠা মুশকিল। আমি ভাবলাম যে যাব না, কিন্তু আমার বর আবার ডাকছে, আমাকে যেতেই হবে। এখানে এসেই একটা পিৎজা অর্ডার করা হলো, মেয়ের জন্য নিয়ে যেতে হবে। এখান থেকে নিয়ে যেতে যেতেই ঠান্ডা হয়ে যাবে, তবুও খেতে চেয়েছে, নিয়ে তো যেতেই হবে, তাই না বলো? পিৎজা নিয়ে বাড়ি চলে এসেছি। আর আসা মাত্রই আমার মেয়ের তো তর সইছে না, বলছে তাড়াতাড়ি আমাকে পিৎজাটা দাও। আমার কিন্তু দেখেই খেতে ইচ্ছা করছে না, তবে আমার মেয়ের ইচ্ছা করেছে, মেয়ের ইচ্ছা। আমি বলছি আমাকে অল্প একটুখানি কেটে হাতে দাও, খেয়ে দেখি কেমন লাগছে। ফাইনালি এইসবে বাড়ি এলাম। কটা বাজে মানে এখন?
কটা বাজে কি জানি?
নটা বেজে গেছে, আটটা তিপান্ন বাজে।
এই যে
এই যে পিৎজা, ওর জন্যই লেট হলো। খুঁজে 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 ভালো খেতে
এই তো
পিৎজা খাবে, এমন এমন খাবারের নাম করবে না, খুঁজে পাওয়াই মুশকিল হয়ে যায়।
চিজ দিয়ে আসে এটার মধ্যে।
ভাত রান্না করতে হবে তো দুটো, কে রান্না করবে তুমি? বাড়িতে অল্প একটু ভাত রয়েছে, বরকে বললাম তাহলে তুমি ভাত বসিয়ে দাও। বর বলছে আমি আজকে ভাত খাবো না। কেন বলো তো? কৃষ্ণনগরে খেয়েছে ডালপুরি, আমিও একটা ডালপুরি খেয়েছি, চারটে ডালপুরি নিয়েছিল, বর তিনটে খেলো আর আমাকে একটা দিল। বলছিলাম যে খাবো না, কিন্তু খেতে গিয়ে দেখছি ভালোই লাগছে। আমিও একটা ডালপুরি খেয়েছি আর পাঁচ ছটা মতো ফুচকা খেয়েছি। আমার তো ওইটুকু খাবারেই পেট ভরে গেছে, পেট পুরো ভরপুর, আমার একদমই খিদে নেই। তো ওই জন্য বলছি অল্প একটু যখন ভাত রয়েছে তাহলে আর একটু বসিয়ে দিলেই তোমার হয়ে যাবে। বড়ও খাবে না, আর মেয়ে তো এই যে পিৎজা খাচ্ছে, ও ভাত খাবে না, তাহলে আর কি হবে। ভাত বসালাম না, ভাত না বসিয়ে যেটুকু ছিল, আমি তো খাবোই না, তবুও বর জোর করে এই দেখো একটুখানি ভাত বেড়ে দিয়েছে, কেননা রাতে ঔষধ রয়েছে, বলছে এইটুকু ভাত খেয়ে নাও। ওই যে মাছ ভাজা নিয়েছি আর এক পিস আলু আর একটু ঝোল। এই ভাতটুকু অনেক কষ্টেই আমাকে খেতে হবে। আজকে কারোরই ভাত খেতে ইচ্ছা করছে না, তবে ওই যে অল্প একটুখানি ভাত রয়েছে, ভাতগুলো ফেলে দিতে হবে, যার জন্যই আর কি খেতে বসা। বর একটু নিয়েছে আর আমি একটু নিয়েছি, ভাতটা খেয়ে নিই। ভাত টাত খেয়ে এই যে আমার ডিউটি পালন করতে চলে এলাম।
এবারে রাতের যে ঔষধটা রয়েছে সেটা খাবো। এবারে বেশি ঔষধ লেখেনি, মানে যেটুকু ঔষধ লিখেছে অনেক দামি জানো তো, প্রায় সতেরো আঠেরোশো টাকার ঔষধ লিখেছে এবারে এক মাসের। তো রাতেরটা খেয়ে নিই, একটা সকালে রয়েছে, একটা দুপুরে রয়েছে, একটা রাতে রয়েছে। বেশি ঔষধ আর খেতে পারি না গো, ওটাই ঠিক আছে। তবে কি বলো তো, ওই সকাল দুপুর রাত ভাগ ভাগ করে খাওয়াটাই আমার কাছে ফের হয়ে যায়, অসহ্য লাগে, মনে হয় একবারে হলে খেয়ে নেবো, ঝামেলা মিটে যাবে। এই টাইম টু টাইম খাওয়া না আমার দ্বারাই হয় না, অনিয়ম করেই ঔষধগুলো খাওয়া হয়। তো যাই হোক, পেটে তো পড়ছে, তাহলেই হবে। তো চলো ঔষধ খাওয়া দিয়েই আজকের ব্লগটি এন্ড করলাম। কেমন হলো জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে।